চললাম আমরা দিদির কুলার কিনতে। দিদি কুলার কিনবে তো বললো চল। তো বৌদি আমি আর দিদি মিলে চলে গেলাম। অলরেডি ওখানে দাদা দাঁড়িয়েই ছিল। তো প্রথমে গিয়ে এই কুলারটা দেখলাম, তারপরে আর একটা কুলার দেখলাম। আর এখানে তো এসি ভর ভর কে হে দোকানে, আর যেমন রয়েছে সেরকম বিক্রিও হয়ে যাচ্ছে গরমের সিজনে। আর এই যে একটা দেখলাম ছোট স্ট্যান্ডে বসানোর মতো, তো এইটাও আর একটা দেখলাম। তো দেখার পরে ও পেছনের যে ওইটা, এই যে যেটা এখন চালালো ওটা পছন্দ হলো। আর এখন বৌদি বলছে কি হাওয়া, রিভিউ দিচ্ছে, তো তাই জন্যে দিদি পার্টি দিল। তো এই যে বাবানের জন্য ভেজ মোমো, বাবান খেয়ে লাইক করে দিল। আর আমাদের জন্য একটা করে ললিপপ চিকেন আনা হয়েছিল। আর এখানে অলরেডি কুলার বসিয়ে হাওয়া খাচ্ছে, আর সবাই বলছে কীরকম কি। এই যে জেটি ঘাড় নেড়ে দিল সুন্দর, আর ভাইপোও বলে দিল বাহ বাহ খুব সুন্দর হাওয়া, ঠান্ডা হাওয়া। তো তারপরে আমরা এই যে ললিপপ খেয়ে পার্টিটা কমপ্লিট করলাম। তোমরা দেখতে থাকো আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। বাই।